আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন সিধু মুর্মু ও কানু মুর্মুর ডাকে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন সাঁওতালরা। অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে যা ভারতের প্রথম সশস্ত্র ও সংঘবদ্ধ আন্দোলন। ভারতের আদিবাসী সমাজের এই মহান বিপ্লবকে স্মরণ করে তাই গোটা ভারতবর্ষে তিরিশ জুন পালিত হয় হুল দিবস। রবিবার এই হুল দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে এই মহান হুল দিবস যথাযোগ্য মর্যাদার পালিত হল মুর্শিদাবাদের সাগরদিঘিতে। এদিন সাঁওতাল বিদ্রোহের মহান বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের স্মরণ করা হয়। এই কর্মসূচিতে বিভিন্ন বক্তারা সাঁওতাল বিদ্রোহের ইতিহাস তুলে ধরেন। দেশাত্মবোধের আবহে এদিন আদিবাসী নৃত্য পরিবেশন করে মহিলারা। এর পাশাপাশি কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করে আদিবাসীরা। এছাড়াও আদিবাসীদের নিয়ে খেলাধুলোরও আয়োজন করা হয়। রবিবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ, অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের জেলা প্রকল্প আধিকারিক শ্রীকান্ত রায়, জঙ্গিপুরের মহকুমা শাসক একম জে সিং, সাগরদিঘির বিডিও সঞ্জয় শিকদার, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা ভারতী হাসদা সহ আরও অনেকে।
আজকে কি কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হুল দিবস পালিত হচ্ছে। তার অংশ হিসাবে মুর্শিদাবাদ জেলায় আজকে এই দিনটিকে আমরা সাগরদিঘি ব্লকে বেছে নিয়েছি। এই সাগরদিঘি ব্লকে আমরা জেলার হুল দিবস মমতা ব্যানার্জির উদ্যোগে অনুপ্রেরণায় আমরা অনগ্রসর শ্রেণীর মানুষদের নিয়ে আজকে এই হুল দিবসের মাধ্যমে আমাদের স্বাধীনতা আন্দোলনের প্রথম যে সোপানটা হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে, যেটা সিধু কানু সহ তাদের নেতৃত্বে সেই আন্দোলনকে স্বীকৃতি এবং ভারত স্বাধীনতা করার ক্ষেত্রে যতগুলো আন্দোলন সংগঠিত হয়েছে, আমি মনে করি যে এই যে সাঁওতাল বিদ্রোহ বা এই এই বিদ্রোহটা সবচেয়ে বেশি প্রস্ফুটিত হয়েছিল। তারাই প্রথম আন্দোলন, সিপাহী বিদ্রোহের দু বছর আগেও কিন্তু এই আন্দোলনটা সংগঠিত হয়েছিল। এই আন্দোলন দেখার পরে ভারতবর্ষে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু এই প্রথম আন্দোলন এই সিধু কানুর নেতৃত্বে এই অনগ্রসর শ্রেণীর মানুষেরা প্রথমেই শুরু করেছিল। তাদের আজকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আমরা এই জেলার তাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এই সমস্ত বীর শহীদদের আমরা স্মরণ করলাম, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। এবং ডক্টর বি আর আম্বেদকর, যিনি অগ্রসর শ্রেণীর পক্ষ থেকে আজকে সমাজকে নেতৃত্ব দিয়েছেন, একসময় দেশকে নেতৃত্ব দিয়েছেন, তার মানে স্মৃতির উদ্দেশ্যে তার আমরা কিছু নামাঙ্কিত এই অতি মানে আগামী প্রজন্মের ছাত্রছাত্রীকে উৎসাহিত করার জন্য তাদের কিছু আর্থিক অনুদান সহ তাদেরকে উৎসাহ ভাতা করা।